আচ্ছা, কালকে যেহেতু বাসায় যাইবা, বাসা উপলক্ষে দেখি এই দিয়ে আগে চুল হাত দেয়। আমি তো চুলের কথা বলিনি, মনে মনে রাখছি যে কার চুল বড় হ্যাঁ করে আমি ধরুম। দাঁড়াও, তুমি দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, ওই একজনে বলছে যে চুরি করেছে তার মাথায় কাঁঠালের কষ লেগে আছে। এখন না জেনেই বলছে, আগেই মাথায় হাত দিছে। আর আমি চুলের কথা কিছু বলি নাই, এটা আগেই চুলে হাত দিছে, তার মানে চুল সামনে একটু বড় আছে। তোমার চুল বড় কেমন? কথা বলো। এই যে ইন্টার দুগা একটু বড় দেখা যায়। এ আমার দিকে বড় আছে, দেখা যাচ্ছে আমার দিকে বড় আছে? তাহলে তোমার ইন্টার চুল দেবো সামনে বড় কা বলো।
পরীক্ষার পরে কাটলাম।
কেটে নেবে মানে বড় রাখছো কি জন্য সেটা বলো, বলো।
এমনি।
এমনি, কারণ টুপির তলে চুলি থায়, চুল বড় রাখলেও যে কেউ দেখবো না, ছোট রাখলেও কেউ দেখবো না, তো বড় রাখে লাভ কি? কথা বোঝো নাই? একটু ডক ডুক করে কাটবা, একালে বড় রাখলে যেন তোমার এই যে তোমার ইন্দা খারাপ রয়েছে, সবগুলো চুল কত সুন্দর, আর ইন্দা চুলগুলো কেমন হয়ে রয়েছে, এটা খারাপ দেখা যায় না? এটা করা যাবে না, ঠিক আছে? বাসা যাওয়ার পরে এটা আমি যেন চুল সমান দেখি, চুল যেন আমি কি দেখি? সমান দেখি, এরকম যেন না হয়, মনে থাকবে? ঠিক আছে। আর চুল আছে বড় কার? তোমার চুল বড় নেই? চুল সাইজ করে আইবা। যাদের চুল বড়, চুল ছোট আছে, যাদের চুল বড় আছে সবাই বাসাতে চুল সাইজ করে আইবা, সুন্দর করে আসবা, ভদ্র। তোমার চুল দেখলে যেন একজনে বলে ছেলেটা ভদ্র, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ।